চর কাউনিয়ায় আশা শিক্ষা কর্মসূচির উদ্যোগে অভিভাবকদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে নোয়াখালী সদর উপজেলার উনিশ নং পূর্ব চর মটুয়া ইউনিয়নে আশা শিক্ষা কর্মসূচির আওতায় ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণী কার্যক্রমের অংশ হিসেবে চর কাউনিয়া আনোয়ার হোসেন উচ্চ বিদ্যালয়ে অভিভাবকদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে আনোয়ার হোসেন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হাসান মাহমুদের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন উনিশ নং পূর্ব চর মটুয়া ইউনিয়নের চেয়ারম্যান ফয়সাল বারী চৌধুরী। এ সময় শিক্ষা সুপারভাইজার মোহাম্মদ দিদার হোসেনের সঞ্চালনায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা মাধ্যমিক শিক্ষা সুপারভাইজার শান্তিপদ মজুমদার, আশা শিক্ষা কর্মসূচির এডুকেশন অফিসার আসাদ হোসাইন, নোয়াখালীর সদর উপজেলা আশার senior branch manager Mujibur Rahman সহ আরও অনেকে। অনুষ্ঠানে অতিথিরা তাদের বক্তব্যে আশা শিক্ষা কর্মসূচি কার্যক্রমের প্রশংসা করেন, ভবিষ্যতে এমন কার্যক্রম অব্যাহত রাখার অনুরোধ করেন। শিক্ষার্থীদের পড়ালেখার পাশাপাশি কারিকুলামে উৎসাহ প্রদানে অভিভাবকদের সচেতন হওয়ার পরামর্শ দেন।
ASHA program focused on awareness raising and group formation for the poor, aiming at integrated development through asserting rights of the poor, education, mini irrigation, primary health, credit for income generation, et cetera. At present, various programs are being conducted in ASHA.
খুব কম সংখ্যক শিক্ষার্থীরা কিন্তু ফ্লুয়েন্টলি এভাবে ইংলিশে কথা বলতে পারে, ফ্লুয়েন্টলি ইংলিশে কথা বলার চেষ্টা করে। তো এটার জন্য আমি চরকাউনিয়া আনোয়ার হোসেন উচ্চ বিদ্যালয়ের সকল শিক্ষককে এবং যারা স্টেক হোল্ডার যারা আছেন, এক প্রধান একজন স্টেক হোল্ডার আমাদের এখানে বসে আছেন আশা, সকল কর্মকর্তাদেরকে অত্যন্ত অন্তঃস্থ হৃদয়ের অন্তঃস্থ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা প্রযুক্তি যুগে প্রবেশ করছি, আমাদের প্রযুক্তি থেকে কোনোভাবে আমাদের সন্তানদেরকে দূরে রাখা যাবে না।
এই শিক্ষাটার একটা কর্মসূচি হিসেবে আশা পরিচালনা করে আসছিল। তো আমাদের এখন যে মেইন প্রোগ্রাম মাইক্রো ক্রেডিট, সেটা উনিশশো একানব্বই সালে আপনাদের নোয়াখালী অঞ্চল থেকে প্রতিষ্ঠা। উনিশশো একানব্বই সালে যখন এই অঞ্চলে ঘূর্ণিঝড়ে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়, তখনই আমাদের প্রয়াত প্রেসিডেন্ট ওইখানে একটা, এখন একটা প্রাইমারি স্কুলের নাম কিন্তু আশারহাট প্রাইমারি স্কুল, এটা আমাদের প্রেসিডেন্ট স্যারের দেওয়া ওই বাজারের নাম। বর্তমানে অবশ্যই এটা গাংচিল বাজারই বলে আর কি। ওখান থেকেই আশার যাত্রা শুরু আর কি।